ঠিক আছে, বিদায় করি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আজকে আমরা নতুন আরেকটা মেশিন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনাদেরকে আজকে এই ভিডিও থেকে শুরু করে এই মেশিন চালানো, মেশিনের সমস্যার সমাধান, মেশিনের যে কোনো সব কিছু ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করব আজকে থেকে। আমাদের সামনে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হলো DX5 machine, ঠিক আছে? যা আমরা অতীতে আপনাদের একটা মেশিন দেখাইছিলাম XP600। XP600-এর মোটামুটি ভালো রিভিউ আপনাদের কাছ থেকে পেয়েছি, তার জন্য আমি আপনাদেরকে এখন আপনাদের সাথে DX5 কিংবা i3200, মানে আপনাদের যে বিষয়টা বলতেছি, এই মেশিনের যে অ্যাপসটা বা সফটওয়্যারটা, এই সফটওয়্যারটা দিয়ে আপনারা DX5, i3200 এমনকি XP600 অনেকগুলো মেশিন আপনারা এই সফটওয়্যার দিয়ে চালাতে পারবেন। অধিকাংশ মেশিনের সফটওয়্যার এই সফটওয়্যারটা একটু বেশি ইউজ হয়, তার জন্য ইনশাল্লাহ আপনাদেরকে এই মেশিনের চালানো থেকে শুরু করে মেশিনের সমস্যা সমাধান, মেশিনের হেডের সমস্যা, নজল সমস্যা বা কালার সমস্যা, বা কখনো কালার চলে গেলে কী করতে হয়, বা একটা নজল নষ্ট হয়ে গেলে কী করতে হয়, সবগুলো বিষয় ইনশাল্লাহ আপনাদেরকে আমরা A to Z দেওয়ার চেষ্টা করব। সো আমাদের পাশে থাকবেন। যদি আপনারা ভিডিওগুলো A to Z পেতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? আজকে তো আমাদের ভিডিও শুরু হবে ইনশাল্লাহ, কালকে আপনাদেরকে এগুলো নিয়ে বিস্তারিত দেওয়া হবে।